আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে আপনারা ফ্রি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো আপনারা জানেন যে আমি seo এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকে সেই seo রিলেটেড, মানে আপনাকে আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আপনাদের জন্য নতুন নতুন সাইট নিয়ে আসি। তো সেই আজকেও একটি নতুন একটা সাইট নিয়ে আসছে আপনাদের জন্য। তো আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি একটি এখানে ব্যাকলিংক ক্রিয়েট করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন আমার যে সাইটটি, এটা যদি ইন্সপেকশন করি, দেখতে পাচ্ছেন ইন্সপেকশন করি, এটা যদি ইন্সপেকশন করি তাহলে বন্ধু দেখতে পাচ্ছেন এই যে আমার সাইটটি এখানে দেখাচ্ছে, এই যে আমার সাইটটি এখানে দেখাচ্ছে freelancerbaten.com, এই যে সাইটটি দেখাচ্ছে। তার মানে একটি ব্যাকলিংক আমার সাইটে ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, এই জন্য চলেন আমরা এই সাইটের ডিএ বা ডোমেন রেটিংটা আমরা চেক করে নিই। তো আমরা যেহেতু ব্যাকলিংক এখানে ক্রিয়েট করব, তো সেই ডিএটা যদি ভালো হয় তাহলে তো আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব, আর যদি ডিএ ভালো না হয় তাহলে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব না। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব যাতে একটি সাইট থেকে যেখানে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব সেই সাইটের ডিএটা যাতে 30 বা তার বেশি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে সাইটের ডোমেন রেটিংটা হচ্ছে 71, 71, তার মানে হাই রেটিং। তো বন্ধুরা, এখানে যদি আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করি তাহলে আমাদের ওয়েবসাইটে এখান থেকে যদি লিঙ্ক জুস আমরা এখানে থেকে নিতে পারি তাহলে আমাদের ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সাইটটি, আপনারা দেখলেন। আপনার এই সাইটটি আপনারা নোট করে নেবেন। বন্ধুরা, আপনারা এই সাইটটি নোট করে নেবেন, এই ভিডিওর মাঝেই আপনারা সাইটটি দেখতে পাবেন, খুব স্পষ্ট হবে। আমি দেখানোর সে ব্যবস্থাটা করব। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন আমি আপনাকে দেখাচ্ছি। আমি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটা আমি লগ ইন অবস্থায় আছি, এখন আমি লগ আউট হচ্ছি। তো বন্ধুরা, আপনাকে এখানে প্রথমে একটি এই সাইটটি এসে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো রেজিস্টার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনার এখানে user name, password, confirm password, email দিয়ে দিবেন। আর তাছাড়া আরেকটি পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এই যে স্নিপেট, এই যে দেখতে স্নিপেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে এখানে ক্লিক করার পরে এখানে যখন স্নিপেট ক্লিক করেন, তারপরে এখানে আপনি যত রেজিস্টার করবেন তো রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনি আবার সেই অপশনে চলে আসবেন। আসার পরে এখানে একটি পাসওয়ার্ড এবং ইমেল ক্যাপচা ফিল আপ করে দিবেন, দিয়ে আপনার সাইন আপ এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আর যদি ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার এখানে অ্যাকাউন্ট করতে সমস্যা হয়, তো তাহলে আপনি সরাসরি গুগল দিয়ে ঢুকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল, সরাসরি গুগলে ক্লিক করবেন। প্রথমে আপনার ইউজার নেম পাসওয়ার্ডটা আপনারা ট্রাই করতে পারেন। তো আমি ট্রাই করছিলাম কিন্তু আমি পারি নাই, সেজন্য আমার সরাসরি আমি গুগল দিয়ে আমি এখানে অ্যাকাউন্ট করছি এবং লগ ইন হয়ে আপনার সরাসরি গুগল দিয়ে। তো আপনারা সেটাই করবেন। তো অ্যাকাউন্ট করার পরে বন্ধুরা আপনারা সাইটটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন আপনি নিউ স্নিপেটে ঢোকার পরে যদি আপনি সাইন ইন হন বা গুগল দিয়ে আপনি সাইন ইন হন, তো সাইন আপ করেন, তাহলে আপনার এই অপশনটা চলে আসবে সরাসরি। আপনাকে নতুন করে আবার স্নিপেটে এখানে ক্লিক করতে হবে না, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে বন্ধুরা আপনি আপনার একটা টাইটেল দিয়ে দিবেন। আপনি একটি টাইটেল দিবেন, আপনার ল্যাঙ্গুয়েজ, অ্যাকশন, স্কিপ, এখানে আপনার এই ট্যাগের মধ্যে আপনি অ্যাকশন স্ক্রিপ্ট দিয়ে দিবেন এবং এখানে দেখতে ইউআরএল, এখানে আপনার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন এবং একটি কমেন্ট দিয়ে দিবেন এখানে যে এই ব্যাপারে আপনি স্নিপেট লিখবেন, আর এখানে সোর্স দিয়ে দিবেন। তো বন্ধুরা এখন কথা আসতে পারে যে আমি স্নিপেটটা কি, স্নিপেটটা কীভাবে লিখবো। আপনার এত কিছু জানার দরকার নাই, আপনাকে এত কিছু দেওয়ার দরকার নাই। আপনি আসবেন চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটি এসে বলবেন যে চ্যাট জিপিটি আমাকে একটি স্নিপেট লিখে দাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চ্যাট জিপিটি আমাকে একটি স্নিপেট লিখে দাও। তখন এই যে ওকে দিবেন, ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আপনাকে ফাংশন স্নিপেট এই আপনার চ্যাট জিপিটি আপনার জন্য রেডি করে রাখছে। আপনি যা সেখান থেকে কপি করবেন, এখান থেকে কপি করে আপনি এখানে এই যে এখানে এই যে কমেন্টের জায়গায় দিয়ে দিবেন, কমেন্ট ডেসক্রিপশন কমেন্টের জায়গায় দিয়ে দিবেন। এখানে এই যে সরি বন্ধুরা, কমেন্টের জায়গা নয়, এটা দিতে হবে আপনাকে সোর্স করে। এই যে আপনাকে সোর্স করে এখানে দিয়ে দিবেন, আর কমেন্টের জায়গায় একটি জাস্ট কমেন্ট লিখে দিবেন, আপনার স্নিপেটটা কি ধরনের, এটা কি কিভাবে আপনি কাজ করবে, এভাবে দিয়ে দিবেন। তো তো এখানে আপনার কমেন্ট লিখবে, তারপরে কমেন্ট কি লিখবেন আপনি দরকার নেই, আপনার এত কিছু পাওয়ার দরকার নেই। আপনি চ্যাট জিপিটিকে বলেন আমাকে কেউ কমেন্ট লিখে দাও। এইখানে বললেন চ্যাট জিপিটি বলবেন comment on it, chat GPT বুঝে নিবে আপনাকে কিসের উপরে কমেন্ট লিখতে বলছেন আপনি। তখন এই দেখতে পাচ্ছেন ওই চ্যাট জিপিটি এই আপনার স্নিপেট রিলেটেড কমেন্ট আপনার জন্য এখানে লিখে দিল। দেখতে পাচ্ছেন এই আপনার এই ফাংশন রিলেটেড আপনাকে কমেন্ট লিখে দিল। তারপরে আপনি কি করবেন, এই কমেন্টটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে আপনি এখানে তো টাইটেল দিবেন কি, আপনার ওয়েবসাইটের টাইটেলটা আপনি দিয়ে দিবেন, আর কিছু দরকার নেই। আর এখানে তো আপনি ওয়েবসাইটে দিয়ে দিবেন। এখানে ওয়েবসাইটে দেওয়ার পরে এখানে যাচ্ছে পোস্ট, এই যে এখানে পোস্ট করে দিবেন। পোস্ট করে যাওয়ার পরে এখানে পোস্ট করে দেওয়ার পরে এরকম হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আপনার লগ ইন করার পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে লগ ইন করার পরে আপনার স্নিপেটটা যেটা লিখছেন আমি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে স্নিপেটটা দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে টাইটেলটা দিয়েছেন টাইটেলটা এখানে দেখাচ্ছে। তো এখানে টাইটেল দিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার এই যে ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, যে এই যে আপনার ওয়েবসাইটে দেখাচ্ছে, যেমন আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। তো বন্ধুরা এভাবেই আপনার এই সাইডে একটি হাই ডোমেন অথরিটি একটা সাইডে এভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। শেষ করার আগে বলে রাখি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।